আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বাধীনতা কতিপয় ব্যক্তির জন্য নয়, স্বাধীনতা কতিপয় সুবিধাভোগীর জন্য নয়, স্বাধীনতা শুধু নাহিদ ইসলামদের জন্য নয়। নাহিদ ইসলাম একা স্বাধীন হলেই হবে না। আমি তো এখনো স্বাধীনতা পাইনি, স্বাধীনতার সুফল ভোগ করতে পারছি না, স্বাধীন হতে পারিনি এখনো আমি। এটি হয়তো আমার ব্যক্তিগত অনুভূতি বা ভাবনা, যা আপনি মনে করতে পারেন, যা খুশি ভাবতে পারেন, কিন্তু আমার মত প্রকাশের অধিকার আছে, আমার বাক স্বাধীনতা রয়েছে, আমার কথা বলার গণতান্ত্রিক অধিকার রয়েছে। আপনি আমার কথা বলার অধিকার হরণ করতে পারেন না, আমাকে থামতে বলতে পারেন না, আমাকে বলার সুযোগ দিতে হবে। স্বাধীনতা শুধু রাজনৈতিক বা দেশের ক্ষেত্রে নয়, দেশের ভূখণ্ডের ক্ষেত্রে নয়, বরং ব্যক্তিগত জীবনের অনেক ক্ষেত্রেই স্বাধীনতা থাকতে হবে, মৌলিক অধিকার থাকতে হবে, গণতান্ত্রিক অধিকার থাকতে হবে, নাগরিক অধিকার থাকতে হবে, নাগরিক সুযোগ সুবিধা ভোগের অধিকার থাকতে হবে। সেটা হতে পারে কর্মস্থলেও, রাজনৈতিক অঙ্গনেও। কখনো কখনো নিজের স্বাধীনতা অর্জনের জন্য অনেক সময় লাগে, যেটা আমরা 1971 সালে বাংলাদেশ পাক হানাদার বাহিনী থেকে মুক্ত হওয়ার পরেও আমরা অর্জন করতে পারিনি। আমাদের অর্থনৈতিক মুক্তি আসেনি, আমরা সাম্রাজ্যবাদের আগ্রাসন থেকে মুক্ত হতে পারিনি। আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার সুযোগ এখনো আমরা পাইনি, বিশেষ করে যখন বাধা বা সমস্যা আমাদের মধ্যে থাকে। আপনার চিন্তা ভাবনার সঙ্গে আমার মতামতের মিল নাও হতে পারে, কিন্তু সেজন্য আমাকে আপনি থামতে বলতে পারেন না, আমাকে অপমান করতে পারেন না, হিংসাত্মক বিদ্বেষমূলক মন্তব্য করতে পারেন না। আপনি বিরোধিতা করেন, আপনারও বিরোধিতা করার অধিকার আছে, কিন্তু সেটা হবে সমালোচনামূলক, অর্থাৎ গঠনমূলক, নেতিবাচক নয়। একা একজনের স্বাধীনতা অর্জন হয়তো পুরোপুরি সম্ভব নাও হতে পারে, যেটা আমরা এখনো আসলে পাইনি স্বাধীনতার 53 বছর পরেও, 24-এর 5 আগস্টের পরেও আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি। আমরা এখনো অনেক ক্ষেত্রে পরাধীন, কথা বলার ক্ষেত্রে, গণতান্ত্রিক অধিকারের ক্ষেত্রে, কারণ সমাজ বা পারিপার্শ্বিক অবস্থাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে নিজের স্বাধীনতা অর্জনের জন্য ছোট ছোট পদক্ষেপ নেওয়া এবং পরিস্থিতি বুঝে চলা গুরুত্বপূর্ণ।
আপনারা যদি কিছু বলতে চান, আমার বক্তব্যের উপর মন্তব্য করতে চান, আরও বিস্তারিত জানতে চান, তাহলে মন্তব্য করুন, আমি জবাব দিতে প্রস্তুত। গিরগিটিরা এখন স্বৈরাচারী আচরণ করছে। গিরগিটি সাধারণত এমন এক ব্যক্তি বা চরিত্রের জন্য ব্যবহৃত হয় যারা পরিস্থিতি বা ক্ষমতার প্রতি অন্ধভাবে অনুগত থাকে এবং সুযোগ বুঝে নিজের অবস্থান বদল করে, চেয়ারে বসে যায় এবং তার পূর্ববর্তী স্বৈরাচারের সংস্কৃতি চর্চা করে, অর্থাৎ সেও স্বৈরাচারী আচরণ শুরু করে দেয়। এমন ব্যক্তিরা নিজেদের স্বার্থে অন্যদের প্রতি স্বৈরাচারী আচরণ প্রদর্শন করতে দ্বিধান্বিত নয়, দ্বিধাবোধ করে না। স্বৈরাচারী আচরণ হলো এক ব্যক্তি বা গোষ্ঠী যখন নিজের ক্ষমতাকে অন্যদের উপর জোরপূর্বক চাপিয়ে দেয়, নিয়ম নীতির তোয়াক্কা করে না, নিয়ম লঙ্ঘন করে, মন গড়া নিয়ম নীতি প্রতিষ্ঠা করে, দেশের সংবিধানের, রাষ্ট্রের কোনো অর্থাৎ প্রজ্ঞাপন তারা মানে না, জনগণের অধিকার বা মতামতকে গুরুত্ব দেয় না, শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকদের মতামতের গুরুত্ব দেয় না, তিনিও একজন স্বৈরাচার। গিরগিটির মতো আচরণ এমন ধরনের স্বৈরাচারেরই এক রূপ, যেখানে কেউ ক্ষমতার প্রতি অত্যন্ত নমনীয় এবং অন্যের দৃষ্টি আকর্ষণ করতে বা স্বার্থ লাভের জন্য সহজেই অন্যের প্রতি বিশ্বাসঘাতকতা করতে পারে। এ ধরনের আচরণ সমাজে ন্যায় ও সুবিচারের পরিপন্থী এবং এটি মানুষের মৌলিক অধিকারকে খর্ব করে, যা দেশের ও সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার মন্তব্যের সাথে কোনো বিশেষ ব্যক্তি বা ঘটনার সম্পর্ক থাকতে পারে, সেজন্য কি আমাকে কথা বলতে দিবেন না? আপনি দুর্নীতিবাজ হলে, আপনি স্বৈরাচার হলে আমার কথাগুলো তো আপনার উপরেই প্রযোজ্য হবে, সে দায় তো আমার না। আপনি স্বৈরাচারী আচরণ থেকে সরে আসেন, দুর্নীতি অনিয়ম করবেন না, তাহলে তো আমার উপরে আপনার ক্ষিপ্ত হওয়ার কোনো কারণ নেই। যে কোনো বিষয় শেয়ার করলে আমি সঠিকভাবে জবাব দিই, আপনি মতামত দেন। আমি কি কোনো অন্যায় করেছি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলে? দুর্নীতিবাজ প্রধানদের বিরুদ্ধে কথা বললে আপনি আমাকে শোকজ দিবেন, আমার উপরে স্বৈরাচারী আচরণ করবেন, আমাকে বঞ্চিত করবেন, বৈষম্যের শিকার হব আমি। এটা কি এখনো বাংলাদেশে চলবে 5 আগস্টের পরে? আপনি স্বৈরাচারের দোসর ছিলেন না, তখন সুবিধা ভোগ করেন নাই, স্বৈরাচারের সাথে সাথে স্বৈরাচারী আচরণ করেন নাই, স্বৈরাচারকে সহযোগিতা করেন নাই, সমর্থন দেন নাই, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য অবশ্যই করেছেন। এখনো ভালো হয়ে যান, গণতন্ত্র মনা হন। একটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার। এখান থেকেই গণতান্ত্রিক চর্চা শুরু হয় রাষ্ট্রে এবং এখান থেকেই স্বৈরাচারের চর্চা শুরু হয়। একজন প্রতিষ্ঠান প্রধান যদি স্বৈরাচার হয় তাহলে জাতি কি হবে, জাতি কি শিক্ষা পাবে? একজন প্রধান শিক্ষক হচ্ছে সমাজের দর্পণ, তাকে কোনো অবস্থাতেই স্বৈরাচারী আচরণ করা যাবে না। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে, পরমত সহিষ্ণু হতে হবে, মূল্যবানকে মূল্য দিতে হবে, চাটুকারিতায় ভুললে চলবে না, চাটুকারের চাটুকারিতায় তোষামোদিতে সিদ্ধান্ত নেওয়া যাবে না, চাটুকারের স্বার্থে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সিদ্ধান্ত নিতে হবে সার্বিকভাবে জনগণের স্বার্থে, জনকল্যাণের স্বার্থে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর স্বার্থে। শিক্ষার্থীদের সাথে প্রতারণা, ধোঁকাবাজি করবেন আর নিজেকে সৎ ও যোগ্য প্রধান শিক্ষক হিসেবে প্রমাণ করতে চান, লজ্জা করে না? আপনি একজন প্রধান শিক্ষক, আসেন আমার সাথে চ্যালেঞ্জ করেন, প্রতিটা ক্ষেত্রে আপনাকে স্বৈরাচার প্রমাণ করে দিতে পারবো আমি, অসৎ অযোগ্য প্রমাণ করে দিতে পারবো, দুর্নীতিবাজ, নিয়ম লঙ্ঘনকারী আপনি, আপনি কিভাবে সৎ হন? নিয়ম লঙ্ঘন করে সততা সার্টিফিকেট নেওয়া যায় না। নিয়মানুবর্তী হন, সত্য অনুসন্ধানী হন, সত্যনিষ্ঠ হন, আচরণ ঠিক করেন, স্বৈরাচারী সংস্কৃতি থেকে বেরিয়ে আসেন, স্বৈরাচারী আচরণ আর করবেন না। এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এই দেশে বাক স্বাধীনতা এখনো প্রতিষ্ঠিত হয়নি, সেজন্য সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। গণতন্ত্রের জন্য যেমন, বাক স্বাধীনতার জন্য তেমন, নাগরিক অধিকারের জন্য তেমন। নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত না করা পর্যন্ত স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারবো না। দেশে চলছে সর্বক্ষেত্রে চরম বৈষম্য, বেতন বৈষম্য, সুবিধা বৈষম্য, সামাজিক বৈষম্য, অনেক কাজ রয়েছে আমাদের হাতে। আমাদেরকে এই সরকারের উচিত ছিল একটি শিক্ষা কারিকুলাম প্রণয়ন করা। এই স্বৈরাচারী মনোভাব, আচরণ আমাদের মনস্তত্ত্বে ঢুকে পড়েছে। আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। গণতন্ত্রের প্রতি, বাক স্বাধীনতার প্রতি মূল্যবোধ সৃষ্টি করতে হলে কারিকুলাম বদলাতে হবে। শিক্ষাই পারে সমাজকে পরিবর্তন করতে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে, বাক স্বাধীনতা নিশ্চিত করতে, সৎ ও যোগ্য নাগরিক দ্বারা সরকার পরিচালিত করতে হবে, গঠন করতে হবে। সৎ ও দক্ষ দেশপ্রেমিক নাগরিক যতদিন সরকারে না আসবে, জনগণের সরকার যতদিন না আসবে, ততদিন আমাদের মুক্তি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। যাকে খুশি তাকে ভোট দিবেন না। যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে সৎ, যোগ্য, দক্ষ ও দেশপ্রেমিক নেতাকে ভোট দিয়ে সরকার গঠনে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।